মাছ বেরিয়ে যাচ্ছে, টাটা করে দাও, টাটা।
আজ দেরি হয়ে গেছে মা, আজ বাবার কাছে আর মা আসছে, মিতাদি আজকে আসেনি।
আজকে বাবার কাছে তো।
গুড মর্নিং সবাইকে, আমি বেরোচ্ছি, আবার এসে দেখা হবে। মিহির সাথে থাকো এতক্ষণ তোমরা, বিশাল দেরি হয়ে গেছে আমার আজকে। লাগলো নাকি?
চলো না না, টাটা করে দাও, টাটা করে দাও মাকে। এই যে দেখ, সিঁড়ি সিঁড়ি দেখাচ্ছে এইটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, না না,
তাড়াতাড়ি যাচ্ছি। হ্যাঁ চলো, ট্রেন পাবে না, ট্রেন পাবে না, তাড়াতাড়ি যাও, ট্রেন পাবে না, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি আমাকে থামিয়ে দাও, আমি দি তাড়াতাড়ি। টাটা।
টাটা করে দাও। আই টাটা করেছো? টাটা টাটা বলো, সাবধানে যাও, বলো সাবধানে। এই সোনাতা আজ বাবার কাছে, ওরে বাবা, ওরে বাবাকে আদর হচ্ছে, এত জড়িয়ে, গলায় জড়িয়ে। এই এই এটা কি হচ্ছে? আমাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও। খাই খাই, ওই চা খাইয়ে দাও, চা। নাচবে নাচবে, ওরে বাবা উঠছে, নাচবে।
খুব খুশি বাবা, খুব খুশি। ও বাবা,
গণপতি বাপ্পা মোরিয়া।
ও বাবা, পায়ে আবার তাল দিচ্ছে, এটা কি হচ্ছে?
আদর খাওয়াচ্ছে, এই ধিম্মার কাছে আদর খাওয়াচ্ছে,
অনেক কষ্ট করে দিয়েছে, অনেক কষ্ট।
আদর খাওয়াচ্ছে, আদর। তুমি একটা হাম্পি দিয়ে দাও। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, আদর আদর
মাথা মাথা
আদর আদর। এরম করে, এরম করে হাত কেমন নাচায়, মিতাদি কেমন নাচায়।
একবার।
এই দেখো আজ মিহিরানি বাবার কাছে স্নান করেছে, সব কিছু করেছে, রেডি, এবার খাবে বাবার হাতে। আজ মিতাদি নেই, মাও গেছে চেম্বারে। এই যে মিহি, এইদিকে তাকাও, সব রেডি? তুমি রেডি? খাবে খাবে? হ্যাঁ, আমার বলছে হ্যাঁ। দেখি আমার দিকে ঘোরো, এইদিকে ঘোরো। এই যে এটা কি দেখো, এটা কি? এ না, এই চলো খাই খাই, চলো চলো। আরে না,
আমি শুনবো না।
বলো সুন্দর হয়েছে।
দাদা ভাইয়ের মতন বলো, একটু টেস্টি টেস্টি হয়েছে বলো, বলো।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, চলো দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি। আজকে মিহিরানি চিকেন, মি কে করে দিয়েছে চিকেনটা? বলো ডিম্মা। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। ওলে বাবা লে বাবা লে, ভালো হয়েছে, ভালো ভালো ভালো। আরে কি হয়েছে বলো, ভালো হয়েছে? কি খাবে? রচ? হ্যাঁ আবার হ্যাঁ বলে নচ খাবে, নচ নচ খাবে খাবে খাবে।
হ্যাঁ এই তো দেবো।
এই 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 এই, গান্ধীজির লাঠির মতো একটা ঝাঁটা ধরে আর হাসে, দুচ্ছি দুচ্ছি।
খেলি খেলি, আবার খেলি,
সত্যি হনুমান কা তিন বান্দার এক বান্দর
আবার খেলি।
ছিল।
কেমন উল্টাচ্ছিল রনি দাদা?
ওরে বাবা রে বাবা।
আর তুমি কিরকম ধাক্কা দিচ্ছিলে, তুমি কিরকম ধাক্কা দিচ্ছিলে? এবার রনি দাদা কেমন পড়ে যাচ্ছিল? ইয়া D D D D D D D. এই না, বাইরে যাবি না, না। লোকনাথ বাবা কোনটা?
এই লোকনাথ বাবাকে চিনে গেছে জানো?
কোনটা লোকনাথ বাবা কোনটা?
সেদিনকে এদের বাড়িতে, সমরেশদার বাড়িতে জিজ্ঞেস করেছে লোকনাথ বাবা কোনটা, ঠিক দেখি
এইটা লোকনাথ বাবা। আর কোনটা গনু দাদা? কোনটা গনু দাদা?
আর সবে চেনে না।
জানে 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 গনু দাদা কোনটা? ওই ওই দেখ ঠিক চিনবে।
আর গপু দাদা,
গনু দাদা কোনটা মিহি? ওইটা, ওইখানে এইখানে, এই তো গনু দাদা।
তারামা কোনটা জিজ্ঞেস কর।
আর গপু দাদা কই? গপু দাদা? হ্যাঁ এটা ঠিক জানে গপু দাদা।
আর তারামা জিজ্ঞেস কর, তারামা
আর তারামা কোনটা? তারামা কালী ঠাকুর কোনটা?
খালি তারামা চেনে ও।
ওটা না, ওটা রামকৃষ্ণ দেব,
তারামা জিজ্ঞেস কর।
ওটা গনু দাদা, ওটা লক্ষ্মী ঠাকুর।
তারামা কই মা?
মামা তারামা কোনটা?
তারামা,
তারামা
তারামা কই?
তারামাকে নম করো। তারামা কই? কোনটা দেখাও, হাত দিয়ে, হাত দিয়ে আদর করে নম করো তারামাকে।
এই তো, আয় আয় বোঝা।
তারামাকে হাত দিয়ে আদর করে নম করো। হ্যাঁ, এইটা
হ্যাঁ বই ছবি দেখছে দেখ ওর ছবি কই তোমার?
কোনটা তোমার? কোথায় মিহি কই?
সব জানে। মিহি কই ওখানে? এই তো দেখি দেখি চুলটা দেখি মিহি।
ওই দেখো চুল দেখো বাবার।
ওলে বাবালে, কোথায়?
রনিকে ডাকো তো।
এইটা
কি ঝাঁটা চোখ
ঝাঁটা।
একটা টুপি পরবে, সেটাও বাবা পরাবে, সেটাও মা পরাতে পারবে না। ব্যাস,
না হবে না টুপি।
এই টুপি, এটা টুপি।
এইটা টুপি না মা, ওটা সোয়েটার।
আচ্ছা পরিয়ে দিই, নিজে পরবে, নিজে পরে নাও।
নিজে পরতে পারবে না মা।
হ্যাঁ চার্জার
চার্জার থাক, চার্জার থাক, তুমি টুপিটা পরো।
দাও, আমি পরিয়ে দিচ্ছি, দাও। আমার তো আমিও জানি।
আমায়
কিরকম করবে?
তুমি পারবে না মা, বাবা সুন্দর করে পরিয়ে দিক।
আমি চলে যাচ্ছি, আমি পড়াবো না আর।
বাবা পরিয়ে দে, সুন্দর করে পরিয়ে দে ওকে।
দাও বাবাকে দাও। আচ্ছা কোলে আসো, কোলে কোলে, এইখানে দাঁড়িয়ে আসো, এইখানে দাঁড়িয়ে পড়ো।
এটা টুপি পরাতেও একদম, ওরে বাবা সুন্দর হচ্ছে, সুন্দর
ওরে ও
তুমি সব শিখে গেছো?
হচ্ছে। মিহিরানি কার টুপি পরেছে মা বলবে। মা কি রেডি?
কার টুপি পরেছে?
মিহিরানি কার টুপি পরেছে?
কার টুপি এটা? এটা মার টুপি, বড় মাসি তৈরি করে দিয়েছিল তোমাকে।
মায়ের টুপি। আবার
এটা মায়ের টুপি, সুন্দর
থাক থাক, হ্যাঁ সুন্দর
যাও বলে যাও,
সুন্দর।
সুন্দর।
রেডি হয়ে গেছে দিম্মা, যাও।
চলো আসো আসো।
চলো চলো,
কি না
4 বছর না ওটা হয় না।
চলো আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি গোরা বাজারে।
এটা তো এখন বড় হয়ে গেছে।
মিহিরানির একটা জামা নেব, একটা টুপি নেব, একটা লালাপোষ নেব, আর একটা রুমাল নেব, তাই তো মা? আর মা যাচ্ছে ইন্ডাকশন ঠিক করতে আর ঠাকুরের জামা কাপড় কিনতে। চলো ও ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
আচ্ছা এটা আবার বাড়ি পড়া জুতো নাকি?
কি জুতো?
ও মামে জুতোটা
জুতো না, এসে আমি চেঞ্জ করে দেবো, আরেকটা আছে। আচ্ছা চলো
চলো।
চলো। ইন্দ্রিমার গৌরব এসছে, একটা চকলেট দিয়েছে। প্রথমে সবাইকে খাওয়ানো হলো, তারপরে দেখো অবস্থা।
মিতি
ভাও খেতে?
ভালো ভালো।
হুম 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 হুম।
ও
কে দিয়েছে তোমাকে?
কে দিয়েছে এটা তোমাকে মা? কে দিয়েছে এটা? তাতাই কে দিয়েছে বলো? আমি খাবো।
ওরে মাকে খাওয়াচ্ছে, ওলে বাবালে ওলে বাবালে।
আচ্ছা Thank you.
সোনা মেয়ে, তাই না? সোনা মেয়ে সবাইকে দিয়ে খায়।
যাবে যাবে যাবে, ধরেছি ধরেছি,
এসে আবার আমাকে
কে ধরেছে? কে ধরেছে?
আমি ধরেছি অনেকক্ষণ বাদে।
অর্ণব ফোন করেছিল, ওইদিকে যাওয়ার মতো হচ্ছে অর্ণব, অর্ণবের বউ, আমি আর তুই।
মামা কই? মামা ওকে একটা মোজা পরিয়ে দে।
আর এই যে আসো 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 আসো, এই যে ভাইকে ফোন করেছি।
বাই
ভাই কতক্ষণ লাগবে?
বাই। কোথায় আছে ভাই?
একটা বাজে।
আরে জুতো একটা পায়ে মোজা, একটা পায়ে। চলো ও কচ্ছপকেও মুড়ি খাওয়াবে।
এই করছে সেই করছে, পুরো পড়ার গন্ধ।
কচ্ছপ মুড়ি খায় না। কি খাবে? আচ্ছা আমি খাওয়াবো, চলো কফি খাওয়াবো। চলো কফি, এই যে আমি কচ্ছপকে কফি খাওয়াবো, আসো।
তখন মেয়েরা ক্লাস 8-এ 9-এ পড়ে আর
কচ্ছপ খা খা, আম খাচ্ছে কচ্ছপ।
হ্যাঁ
ডুক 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 ডুক। তুমি খাবে? তুমি খাবে?
পারবে না তো।
25,000।
এই কচ্ছপটাকে একটু ধরো, ধরো কচ্ছপকে ধরো। আরে ভয়ে পালাচ্ছে। মিহি কই, আবার মিহি কই, মিহি কই, আবার যাও, আবার যাও, আবার যাও। মি কই, মি কই, মি কই, মি কই।
আমি সোনার এখানে আমি
ছোট।
বলটা দেবো?
পড়লেও আবার এখন লাগে বিরক্তি। ওই আরেকটা ওই যে
ওখান থেকে ওরকম দেখে না, সরে আসো। কে এসছে দেখি, সরো, আস্তে করে, আস্তে আস্তে আস্তে, মিহি আছে, আস্তে। এ কে এসেছে? কে এটা? বাচ বাচ বাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা কোনটা? মামাকে একটা হামি দিয়েছো? যাও। আরে আমি বসবো না,
দেখলে পান্তের ইয়ে।
আমি বসবো না। এই মামা কি করছে? আমি বসবো না, আমি বসবো না। দেখতে নিয়ে যাবে,
আরে নাহলে ওরকম
ওটা মামাকে দেখতে নিয়ে যাবে।
জোর করে নিয়ে যাবে।
কি হয়, কোমরটা তো পুরো দেখতে পাচ্ছে না।
এ মামা, এই মামা, এ মামা, ওই যে
বাবা।
আমাকে ডেকে নিয়ে আসলো, মামা
হ্যাঁ
ডেকে নিয়ে এসছে, ডেকে
এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা না নর্মাল?
নিয়ে এসছে, ডেকে নিয়ে এসছে।
গৌরব
একটু কোলে নে, একটু কোলে নে।
খাচ্ছে চায়ে ডোবা, চায়ে ডুবিয়ে খা। মিহি বলেছে ওটা চায়ে, ওটা বিস্কুট না মামা। দরজা খোলো। এই চাবি নিয়ে এসছে, মামার চাবি নিয়ে এসছে, দরজা খুলবো ওইটা দিয়ে, বাইকের চাবি দিয়ে।
বাবা মায়ের টুপি বানাচ্ছে 40,000 টাকা। হ্যাঁ, ওইটাতে করছিস সব তুই।
খুলে দাও। এই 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 পড়ে গেছে। এই তুমি তোলো, আরে তুমি তোলো। দেখ দেখ কিরকম দুষ্টু, দেখ।
ইচ্ছা করছে।
Thank you বলো, thank you বলো, মামাকে দিয়ে দাও।
সিঁড়ি দেখাবে ততক্ষণ।
ওর মামাকে কতবার বের করেছে
গৌরব বসো,
তারপরে
জানিস?
গৌরব আসো, বসো। হ্যাঁ,
বাস
তারপরে
হ্যাঁ, তারপরে একটা মহিলা ফোন করলো,
আমি আছি। মামা, মামা, মামাকে ডাকো।
ফোন করে আমাকে বলে, বলছি যে আপনাদের পাড়াতে অন্য কোনো প্রিয়াঙ্কা তারপরে কি ওইসব সাইন ফাইন করিয়ে
মামার চাবি নিয়ে আসো, যাও যাও, যাও, চাবি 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 পড়ে যাচ্ছে তো। ওই দেখ জুতো পরাচ্ছে, দেখ জোর করে আগে জুতো পরাবে,
শোনা, এটার মধ্যে ওকে মাংস দিস.
করিয়ে তারপরে নিয়ে গেল।
হ্যাঁ,
জুতো।
তারপরে সব সাইন ফাইন করিয়ে
এবার এই যে সিঁড়ি দেখাচ্ছে,
আরে ভুল জায়গাতে ডেলিভারি হয়ে গেছে।
এবার সিঁড়ি দেখাচ্ছে।
আমাদের বাড়ি ডেলিভারি
না না লিফটে করে যাবে। মি লিফট কোনটা?
আমাদের বাড়িতে প্রিয়াঙ্কা আমাদের বাড়িতেই আছে।
আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে আমি উঠে শুনছি যে প্রিয়াঙ্কা। এবারে।
I I আরে আর বাথরুমে যাবে না।
কোথায়? আমার হয়ে গেছে, হয়ে গেছে, শিশি করে নিয়েছি, হয়ে গেছে শিশি। এবারে মশারি টাঙা।
এবারে কি, ওই যে মশারি টাঙা, মাকে দিয়ে মশারি টাঙাবে।
হুম
আরে তুমি ঢাকা পড়ে যাবে।
হুম, চলো বাবা হেল্প।
নিয়ে হেল্প করে দাও মাকে, মশারিটা ধরে দাও। হয়েই গেল। এই মশারি উল্টে গেছে মিহি। ওইদিকে যাও, ওই যে মিহি ছোনা।
এই হ্যাঁ, এবার কি ফ্যান? না না, আজকে ঠান্ডা ঠান্ডা
ধর ধর, ওদিকটা ধর। শীত মামাম, শীত বলো, শীত।
ঠান্ডা।
ওদিকটা ধর না।
চেন দিয়ে ঢোকো।
চলো সবাইকে গুড নাইট করে দাও, আসো।
তুমি সবাইকে গুড নাইট করেছো?
হ্যাঁ হয়েছে, বুঝেছি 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 মা।
ও গুঁজবে মশারি, দেখ সব কাজ করবে, সব কাজ।
এই দেখ বাবা এখানে ফাঁকা রাখে বলে রাত্রিবেলা মশা ঢোকে মা।
ও দেখ গুঁজবে,
সুন্দর করে বুঝে দাও তো মা।
বুঝেছো? না এবার ওকে ঢুকিয়ে দাও চেন দিয়ে।
চলো এবার Good night.
হ্যাঁ, চেন দিয়ে ঢুকে যাও, চেন দিয়ে। এই ঢুকে গেছে, মাও ঢুকে গেছে, বাবাও যাবে। বাবা ডাকো বাবাকে। আরে আরে, এটা দেওয়াল না। হ্যাঁ, বাবাকে এই চেন লাগিয়ে দিয়েছিস কেন বাবাকে না ঢুকিয়ে?
বাবা আসবে, ও খুলে রেখেছি মা, বাবা আসবে এক্ষুনি।
বাবা ধর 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 ধর,
Good night.
Tata.